اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. রব্বুল আলামিন জুমার নামাজ আনতে আল্লাহ আল্লাহ তোমার কতিপয় গুনাহগার গোলাম মাবুদ তোমার দরবারে ধরা দিয়েছি আল্লাহ। আল্লাহ জীবনে কত গুনাহ করেছি বলতে পারবো না। আল্লাহ নেকির দিকে তাকাইলে কোনো কিছুর আশা করতে পারি না। ও মাবুদ, যা কিছু আমল করেছি এই জীবনে, এই মসজিদে আজকে পর্যন্ত আল্লাহ এই সবটুকু সোনার মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছাই দাও। আল্লাহ যেই নবী দুনিয়াতে উম্মতকে ভুলে নাই, মৃত্যুর কঠিন যন্ত্রণা যখন মানুষের হয়, দুনিয়াতে বিদায় নেওয়ার মুহূর্তে এই উম্মতের জন্য তিনি কেঁদেছেন, এই উম্মতের জন্য তোমার কাছে পানা চেয়েছে রে মাবুদ। আল্লাহ মেরাজে গিয়েও এই উম্মতকে ভুলে নাই, জান্নাতের নাজ নিয়ামত দেখে উম্মতের কথা ভুলে নাই, জাহান্নামের কঠিন ভয়াবহতা দেখে উম্মতকে ভুলে নাই। আল্লাহ জান্নাতের আশা রেখেছে, জাহান্নামের থেকে মুক্তির জন্য তোমার দরবারে তোমার ওই পেয়ারা হাবিব এই উম্মতের জন্য কেঁদেছে। আল্লাহ আজকে আমাদের সেই পেয়ারা নবী উম্মতের কান্ডারি, যেই দিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুমি সুপারিশের দায়িত্ব অর্পণ করবে মাওলা, সেই দিন আজকে আমাদের এই গুনাহগারগুলোকে তুমি তার সুপারিশ নসিব করি আল্লাহ। আল্লাহ তোমার এই ঘর তৈরির জন্য, নির্মাণের জন্য আল্লাহ যারা প্রাণপণ চেষ্টা করেছে, আল্লাহ এই পর্যন্ত যারা খেদমত করেছে তোমার ঘরের, আল্লাহ অর্থ দিয়া, শারীরিকভাবে, আর্থিকভাবে, জবানের মাধ্যমে, বৃদ্ধির মাধ্যমে যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ তাদের সহযোগিতাগুলোকে সদকাতুল জারিয়া হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, এই মসজিদের জন্য আজকেও আমার যেই সমস্ত ভাইরা দান করেছে আল্লাহ নিজের মাথার ঘাম জড়ায় পায়ে গায়ের মধ্যে মাথার ঘাম জড়ায় পায়ে ফেলেছে, এমন কষ্ট উপার্জিত আল্লাহ হালাল টাকাগুলো তোমার ঘরে দান করে গেল। আল্লাহ তোমার বান্দাদের মনের নেক মাকসাদ তুমি পূর্ণ করে দিও। আল্লাহ আমার যেই সমস্ত ভাইরা দান করেছে আল্লাহ তোমার ঘরের জন্য, আল্লাহ সমস্ত বান্দারাই তো দান করতে চাই, কারো তৌফিক তুমি দিয়েছো, কেউ অসহায় দিতে পারে নাই, কিন্তু আফসোস করে আল্লাহ তাদেরকেও তুমি বঞ্চিত করো না মাবুদ। আল্লাহ তোমার ঘর দুনিয়ায় যারা বানায় দেয় আল্লাহ বেহেশতের মধ্যে আল্লাহ তুমি তাদের জন্য সুন্দর বালাখানা তৈরি করে দিও আল্লাহ। আল্লাহ যারা দান করেছে মায়ের জন্য করেছে, বাবার জন্য করেছে, বাবা দুনিয়ার থেকে চলে গেছে, মা চলে গেছে, সন্তান হিসাবে বাবার কথা বলতে পারে নাই, মায়ের কথা বলতে পারে নাই, বাবার কথা মনে পড়ে গেছে, জনম দুখুনি মায়ের কথা মনে পড়ে গেছে। মাওলা ও বাবু, তোমার এই বান্দাদের দান সন্তান হয়ে পিতামাতার জন্য দান করেছে মাবুদ, ওই সন্তানের দানগুলোকে তুমি ফিরাইয়া দিও না মাওলা। আল্লাহ আমরা অনেক হতভাগের সন্তান হাত তুলেছি, মায়ের দর্শন থেকে বাবার দর্শন থেকে বঞ্চিত হয়ে গেছি মাওলা। যাদের বাবা মা দুনিয়ায় বেঁচে আছে মাবুদ, বাবা মার খেদমত করে আল্লাহ তোমার জান্নাত কামাই করার তৌফিক দিও। নিজের সন্তানের জন্য যদি একটি আঙ্গুর কিনি মাওলা, একটি আপেল কিনি, একটি বেদনা কিনি, ওই বৃদ্ধ বাবা মার জন্য যেন আমার পকেট থেকে একটা টাকা তার জন্য খরচ করতে পারি তৌফিক দাও আল্লাহ। আজকে যেই সমস্ত ভাইদের বাবা মা দুনিয়ায় বেঁচে আছে আল্লাহ তোমার ঘরে দান করে গেল আল্লাহ, তাদের বাবা মাকে হায়াতে তৈয়বা দান করিও, শরীরে সুস্থতা দান করে দিও আল্লাহ। আল্লাহ তাদের হায়াতকে লম্বা করে দিও আল্লাহ, ইমানের হালতে থাকার তৌফিক দিও, আর আমাদের সকলকে তুমি ইমানের হালতে থাকার তৌফিক দিও মাওলা। আল্লাহ সৎ পথে উপার্জন করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ হালালকে গ্রহণ করার সুযোগ করে দিও আল্লাহ। রব্বুল আলামিন তোমার ঘর বাইতুল্লাহ, তোমার রসুলের রওজা জিয়ারত না করিয়া মালাকাল মাউতকে তুমি আমাদের কাছে পাঠাইও না আল্লাহ। পুরাপুরি মুসলমান না বানাইয়া কবরে ডাক দিও না মাবুদ।
আল্লাহ যে সমস্ত ভাইরা দান করেছে, কিয়ামতের মুসিবতের সময় কোথাও কোনো ছায়া থাকবে না, সেই দিন তোমার রহমতের ছায়ার নিচে আল্লাহ দানকারীদেরকে স্থান দিও রে মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.